ধনা রে, আস্তে আস্তে। ধনঞ্জয়, জয়, আর খেয়ে খাস না বাবা, আর খাস না। হাই রে কপাল, করে আমাকে কাপড় খাসতে দে।
আমাকে দুধ দে, আমাকে। তুই খালি আমাকে দুধ দিচ্ছিস না, তুই আমাকে দিচ্ছিস না, প্রত্যেকদিন বাবাকে গ্লাস করে গরম করে দিচ্ছি, আমাকে দিচ্ছিস না।
কাকে দিচ্ছি? এই হারামি ধনঞ্জয়,
ছয়।
এই পেটটা পর, পেটটা পর, হাই রে কপাল রে। এই শোন, তুই হাতটা ধুয়ে তাড়াতাড়ি করে যা বাবা, যা, হাত ধুয়ে, হাত ধুয়ে যা যা যা।
দু তিনটা পিঠে থেকে কেউ
ওর মাথা খারাপ হয়ে গেছে বাবা আজকে, ওর মাথা ভালো নাই, সন্ধ্যা থেকে ওর মাথা ভালো নাই।
শালা ওই ওই জন্য সতমা লাগাচ্ছে।
হ্যাঁ, সাতমা নাই চশমা।
হ্যাঁ
আয় আয় তাড়াতাড়ি করে খা।
দে দে তো, দে তো।
এই ধরো, ধরো, এই এই আমি এই পড়ে যাবো।
তোর তোর যে দুধ হচ্ছে না গে। হ্যাঁ
দুধু কেমন করে হবে রে, তুই তো বড় হয়ে গেছিস।
আমায় তুই এক কাম করিস তো, হাতে গাঁজা মোড়ে মুসুরি ডাল কিনিস তো কালকে।
কি মুসরি ডাল কি করব?
হ্যাঁ মুসুরি ডাল খাবি, দুধ হবে। আর ই আর আজকে সকালে গেছিলাম তো পিপাইয়া দেখলাম, পিপাইয়া খাবি তো
একে কি বলবো গে মাসি, ওইগুলা খাবো?
দুধ হবে, দুধ।
এই আর দিব না, চুপ করে থাক।
ওটা দে, ওটা দে, ওটা হাত দে। তুই জানিস মোটা বুদ্ধির বেটি, একটা দুধ খেতে হয় না, একটা দুধ যদি খেয়ে একটা ছাড়বি কিনা, আর একটা দুধ শুকিয়ে যাবে।
কি কেন? হ্যাঁ, তোকে এগুলো কে শিখিয়েছে?
হাত দে দে, বুড়িয়াটা গল্প করছিল, আমি শুনলাম।
আর দিব না, বস ঘরে চুপ করে আমাকে কাপড় খাসতে দে।
আমাকে দুধ দে, আমাকে। তুই খালি আমাকে দুধ দিচ্ছিস না, তুই আমাকে দিচ্ছিস না, প্রত্যেকদিন বাবাকে গ্লাস করে গরম করে দিচ্ছি, আমাকে দিচ্ছিস না।
কাকে দিচ্ছি? এই হারামি, তোর বাবাকে তো আমি গায়ে দুধগুলো দিচ্ছি গরম করে।
কি তো বাবা গায়ের দুধ খাবে না তো কিসের দুধ খাবে?
হ্যাঁ, তোকে বাড়ি গিয়ে দেবো বাবা গায়ে দুধ।
হ্যাঁ আমি তো ছোট্ট মানুষ, আমি তোর দুধ খাবো না গে, আমাকে ওটা দুধ,
না খাওয়ালেও জ্বালা, খেতে দিলেও জ্বালা, তাহলে খেতে দিতেই হবে।
আমাকে আমাকে ওটা, হ্যাঁ ওটা দে, ওটা ওটা দে।
হ্যাঁ আয় বস,
হ্যাঁ
এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়।
বক্সের ভিতরে কে আছে গে?
ওটা বক্স আছে বাবা, বক্স আছে বাবা, বক্স আছে বাবা।
হ্যাঁ
ওর মাথা খারাপ হয়ে গেছে আজকে।
ঠিক আছে রে, ঠিক আছে রে বেটি, বস বস, হ্যাঁ বস, শুইতে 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 দে তো, আদর করে দে, আদর করে
না ভালো, আয় ঢুক এখানে।
ঢুকা।
ধনা
মা
আস্তে করে খা বাবা, আস্তে করে। ধনা রে, আস্তে আস্তে। ধনঞ্জয়, জয়, আর খেয়ে খাস না বাবা, আর খাস না। হাই রে কপাল।
আমি ওই জন্য তো বুঝতে পারছি যে এটাতে দুধ কেন হচ্ছে না, এটার দুধ সব এটাতে জমা হয়ে গেছে।
কি কেন হচ্ছে না? হারামি কোথাকার।
মা তোর দুধ খাট্টা লাগছে কেন গে?
কি রে, কি বলবো চ্যাংড়াটাকে মাছি বলো তো।
তোর তোর দুধে তোর দিদে দুধে দহি জমে গেছে।
এই
বললাম এই না লাগানোর সামনে খিলাস না।
কি হয়েছে রে?
আগবা
কি হলো বাবা, কি হলো? এই এই আ ওদিক যা বাবা, ওদিক যা, ওদিক যা।
হাতে হাতে থাম, কিছু লাগা কিছু লাগা কিছু লাগা।
আ কি লাগাবো? ও ওদিক যা, ওদিক যা, ওদিক যা।
মা
ধনা, ওদিক যা বাবা, ওদিক যা।
হ্যাঁ ওইদিকে যাবো, ওরা ধাক্কা মেরে দেবে যে।
তাহলে ওদিক যা, ওদিকে যা, ওদিক যা। আ
এক মা দানাগে মা ফুচকা আটা ফুচকা আটা।
ওখানে যা, ওখানে যা।
পেট্রোলটা খুলে দে না গে মা, পেট্রোল খুলে দে।
আ প্যান্ট খুলে দিব।
দাদার কোটলে স্যার।
হ্যাঁ ধনা রে, ধনঞ্জয়, এই ধুই আয়, যা ধুই আয়। আয় রে কপাল।
ছি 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 ছয় ছি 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 ছয়।
এই প্যান্টটা পর, প্যান্টটা পর। আয় রে কপাল রে। এই শোন, তুই হাতটা ধুয়ে তাড়াতাড়ি করে যা বাবা, যা। হাত ধুয়ে, হাত ধুয়ে যা, যা, যা। এই হাত ধুয়ে যা, হাত ধুয়ে আয়। হাই রে কপাল রে, সব প্যান্ট জামা সব নষ্ট করে দিল। শয়তানটাকে বললাম দূরে যাই, খানে পায়খানা করে বসলো। ধনা রে, হাই রে কপাল। শিবু, ওটা মুছে দে ভাইয়া।
খেলার সময় তো বলিস না ধনারে খেলতে আয়। প্যান্টটা পর না হারামি,
পেনটা পিনে দে তো,
হাই রে কপালে প্যান্টটা পর বাবা, প্যান্টটা পর,
খুলে যাচ্ছি।
ভালো করে পর পর পর, ভালো করে পর।
আচ্ছা ওটা গাঁঠিটা মান আগে, গাঁঠিটা বাঁধ, গেনা হাঁটছি।
আর তোকে খাবার দিব না।
একটা কথা বলবো, তুই তো আমাকে খুব ভালোবাসি, আমার জন্য তুই মরে যাবি,
কি? হ্যাঁ কেন তো তোর জন্য মরবো না?
আমার যদি কিছু হয় তো তুই ফাঁসি লেগে যাবি। মানে একটা কথা, আমার কোনো বিপদ হলে তুই কাঁদতে কাঁদতে গড়াগড়ি করে কাঁদবি, একদম খুব কাঁদবি।
কথা কাঁদবো, কাঁদবো আমি, হ্যাঁ
আমার শরীর খারাপ হলেও কাঁদবি, আমার পেট খারাপ হলেও কাঁদবি।
কাঁদবো, কাঁদবো।
তোকে কাঁদতে হবে না, একটু শীতল প্রসাদ ভেবে খেয়ে খেয়ে এলে তো।
না বাবা, ওগুলো না, ওগুলো ওগুলো নোংরা জিনিস। এদিকে শোন, কাপড় কাচবো, তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে মা, আমি পায়খানা করলাম কি না, তো আমাকে খিদা লেগেছে, একটু খেতে দে তো।
হ্যাঁ হ্যাঁ খিদা লেগেছে, আবার খেতে চাইছে।
হ্যাঁ পেট খালি,
দাঁড়া, এবার ভালো করে তোকে খাইয়ে দেবো।
পেট খালি, পেট। হ্যাঁ
ধনঞ্জয় খাবার খাইবে বাবা? হ্যাঁ তোকে খাবার দেবো। এখানে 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 বস, এখানে বস, এখানে বস। হ্যাঁ বস, একটু বস, একটু বস। তাই তো, হ্যাঁ শিবুর কাছে বস।
শিবুর কাছে
পিতা দেওয়া মহাজ্ঞান মন্ত্র দিয়ে আমার সন্তানকে পুনরায় ঘুমিয়ে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তাই তো, আরে নিত্য নতুন কাপড় কাচি, তাই আর বলবো কি, আমি তাই আর বলবো কি। নিতুলা ধোপানি কাপড় কাচতে জানি, কাপড় কাচি করিয়া যত কেউ নেই আমারই মতো। তাই তো সকল দেবদেবী বস্ত্র ধৌত করা হয়ে গেছে। সন্তানকে অনেকক্ষণ হয়ে গেল আমি ঘুম দিয়ে রেখেছি। পিতার দেওয়া মহাজ্ঞান দিয়ে তাকে আমি জাগিয়ে তুলব। রয়েছে একটি বস্ত্র, আমার সন্তানকে জাগ্রত করে সেই বস্ত্র ধৌত করে আমি চলে যাব আমার গৃহে ফিরে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ধনঞ্জয়,
মা মুতু করবো গে, মুতু করবো গে।
আবার তোর পেচ্ছাপ লেগে গেল। ওদিকে যা, ওদিকে ওদিকে।
একে আমি অদূর হইতে দর্শন করলাম। মাসিমা নিজের সন্তানকে মেরে পুনর্জীবিত করেছে। এই মাত্র গিয়ে তার চরণে গিয়ে পড়ি না কেন?
ধনঞ্জয়, এটা বস্ত্র ধোয়া তো
মা, আজকে আমি স্নান করব না, আজকে তোর বাবার জন্মদিন আছে।
কেন? ধনঞ্জয়, মাগে আমার পায়ে কি ধরে নিয়েছে রে?
হ্যাঁ কি?
ধনঞ্জয়,
মরে যা মরে যা মরে যা।
আ আমি বললে তুই মা কাকে বলবি? হ্যাঁ ধর রে, তুই তাহলে উঠাবি না, আমি উঠাবো।
মা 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 মা, ভূত গে ভূত গে।
ভূত?
হ্যাঁ
মাসিমা,
দাঁড়া, ভূত নাই, কথা বলছে।
তুমি কে আছিস বহিন বেটি?
এই তোর বহিন বেটি লাগলো না, আমাকে বলেছে সে মাসি।
আমি কাপড়গুলা গুটাচ্ছি, তুই আয়।
আমি আমি কি মানবী মাসিমা?
কে মা তুমি? মানবী?
হ্যাঁ।
তাহলে তোমার আত্মপরিচয় তুমি আমার কাছে খুলে বলো।
বেশ, তাই হবে মাসিমা।
বলো মা।
তবে শ্রবণ করো আমার আত্মপরিচয়। অনিতা মাছি গো।